পেজটা দেখো। Assalamu alaikum everyone, this is me Meherun Nessa and once again live join হয়ে গিয়েছি from our favorite page Vintage. তো সবাইকে welcome যারা জয়েন করছেন এবং জয়েন করতে করতে মাস্ট জানিয়ে ফেলতে হবে যে সবকিছু ক্লিয়ারলি দেখতে পারছেন কিনা। আপনাদের কিন্তু হচ্ছে মোস্ট ডিমান্ডিং একটা কোট কালেকশন পরে চলে এসেছি। আজকে অনেকগুলো কোট কালেকশন আনা হয়েছে, তো আমি চাই একটু লেট করে আসলাম, তাড়াতাড়ি করে সবাই একটু জয়েন করে ফেলেন এবং আমাকে জানিয়ে ফেলেন যে সবকিছু একদম ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা, ক্লিয়ারলি আপনারা দেখতে পারছেন কিনা অ্যান্ড সবকিছু ক্লিয়ারলি শুনতে পারছেন কিনা। আমার পেজ থেকে হচ্ছে আমি লাইভ একসাথে গিয়েছি ক্রস পোস্ট করে, সো ইয়া দেখা যাক। ওকে, সো একটা লাইভ শেষ করে সাথে সাথে আরেকটা লাইভের জন্য চলে এসেছি, কারণ আজকে সুন্দর সুন্দর কালেকশন আমি চাই সবাই হচ্ছে বিউটিফুলি দেখে ফেলুক। অ্যান্ড আজকে যেহেতু আমাদের ওয়েডনেসডে নাইট, সো হোপফুলি সবাইকে আজকে আমরা পেয়ে যাবো। Let's see. Okay, so হ্যাঁ ঠিকঠাক আছে, আমি দেখতে পাচ্ছি ঠিকঠাক আছে। ওকে আপু, লেন্থগুলো আরও দিলে ইন্সপায়ার্ড ড্রেসগুলো তাইলে ভালো লাগতো আরও। আচ্ছা তাসফিয়া জান্নাত আপু, অ্যাকচুয়ালি আপু যেটা যে আমাদের ইন্সপায়ার্ড ড্রেসগুলো থাকে, এটা রিয়েল ড্রেসগুলো লেন্থও কিন্তু এরকমই থাকে। আমরা সবাই জানি পাকিস্তানি লেন্থের যেসব হচ্ছে শর্ট প্যাটার্নে হয়ে থাকে, কিছু কিছু লং হলে এক্সট্রা লং প্যাটার্ন হয়ে থাকে, সেসবই হচ্ছে অনেক কাপড় হচ্ছে শর্ট প্যাটার্ন ড্রেসগুলো পছন্দ করে থাকে। Because কি হয়, এসবের হচ্ছে আমাদের প্যান্ট পিসগুলো লুজ হয়, তো একটু শর্ট হলেও সবার প্রবলেম হয় না। বাট আপনি তাহলে এর আগের লাইভটা চেক আউট করতে পারেন। এর আগের লাইভে কিন্তু লেন্থ অ্যারাউন্ড ফর্টি টু থেকে ফর্টি ফোর ছিল। এটার লেন্থ যদিও কম হবে, এটা লেন্থ হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি পর্যন্ত হাইয়েস্ট যাবে। তো এটা যার পছন্দ হচ্ছে, এটা অনেকগুলো প্রিন্ট দেখাবো, তার আগে সবাইকে লাইভটা তাড়াতাড়ি করে হচ্ছে শেয়ার করে ফেলতে হবে অ্যান্ড হচ্ছে প্রাইসটা গেসও করে ফেলতে হবে। Because price guess করলে আজ কিন্তু টু হান্ড্রেড টাকা আমরা ডিসকাউন্ট পেয়ে যাবো। তো তাড়াতাড়ি করে প্রাইসটা গেস করে ফেলি। আর এটা হচ্ছে আমাদের নিউ এডিশন এসেছে, অনেকগুলো প্রিন্টস দেখাবো ওইটাকে। হ্যাঁ ওটা আজকে হচ্ছে একটা, এটা করছিল কি একটা ড্রেসের ইন্সপায়ার্ড ভার্সন আমরা ট্রাই করেছি আনার। অনেকে হচ্ছে এই ড্রেসগুলো পারচেস করছিল ষোলোশো সতেরোশো এরকম করে, বাট আমরা হচ্ছে আরও রিজনেবলের মধ্যে এনেছি। ওকে, এটা অনেক রিজনের মধ্যে এনেছি একটা ইন্সপায়ার্ড কালেকশন, এটা আমরা পরে দেখাবো। এটা একটু যারা যারা থাকবে ওকে তাদের জন্য হচ্ছে থাকবে, যারা লাস্ট পর্যন্ত থাকবে তাদের জন্য দেখাবো। ম্যাটেরিয়াল কি কটন না, এটা হচ্ছে কটন সিল্কের মধ্যে। ওকে, এটা হচ্ছে কটন সিল্কের মধ্যে। তাহলে হচ্ছে আমারটা তো অ্যাভেলেবল থাকছে, আমারটা থ্রু আউট the life দেখতেই পারবেন। ফার্স্টে আমরা এইটা দিয়ে স্টার্ট করে ফেলি। দেখেন কত সুন্দর, কত ইউনিক একটা প্রিন্ট। এটা আমি কিন্তু মাস্ট রাখতে যাচ্ছি, আমি একটা এর আগে কয়েকদিন আগে একটা রেখেছি, এটাও আমি মাস্ট রাখতে যাচ্ছি। ওকে আপু, your rings from where? Okay, those looks pretty, thank you so much Tasfia Jannat আপু। এটা হচ্ছে এক একটা এক এক জায়গা থেকে ডিয়ার, এই জন্য হচ্ছে আমি লাইভের মধ্যে হচ্ছে পেজের নেমও মেনশন করতে পারবো না, সো সরি। বাট সবগুলো হচ্ছে আপনি জুয়েলারি পেজের মধ্যে পেয়ে যাবেন যে কোনো। সো ইয়া সেম না, বাট হচ্ছে এটা মানে এরকম টাইপের মধ্যে। এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর প্রিন্ট, আর এই প্রিন্টটা কার কার পছন্দ হচ্ছে বলেন? খুবই বিউটিফুল একটা প্রিন্ট, পুরোটার মধ্যে হচ্ছে সুন্দর করে আমাদের এরকম কিন্তু স্ট্রাইপ স্ট্রাইপ করা ডিজাইন। এইটা আমি মাস্ট রাখতে চাচ্ছি, প্রিন্টটা অনেক অনেক বেশি প্রিটি, অনেক অনেক প্রিমিয়াম লাগছে। এটা কিন্তু এক একটা হচ্ছে আমাদের ইন্সপায়ার্ড ভার্সন করে এনেছি আমরা, কজ এসব যদি আমরা হচ্ছে পাকিস্তানি কালেকশনগুলো পারচেস করতে চাই তাহলে আপনারা সবাই জানেন প্রাইসটা হচ্ছে অ্যারাউন্ড সেভেন থাউজেন্ড থেকে টেন থাউজেন্ড পর্যন্ত হচ্ছে চলে যায়, বাট আমাদের কাছে আপনারা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছি। সো তাড়াতাড়ি করে প্রাইসটা গেস করে ফেলবো। আস্তে, এই প্রবলেমটা কেন হয় প্রত্যেকদিন? এইভাবে তোমার চুলে টান লাগে অনেক সময়। ওকে, যাই হোক, এরপরে থাকছে হচ্ছে আমাদের খুবই সুন্দর ড্রেসটা পেয়ে যাবো। আর নেক্সটে থাকবে হচ্ছে আমাদের এটার প্যান্ট পিসটা। Okay, here is the beautiful dress. And নেক্সটে হবে হচ্ছে আমাদের এটার, দেখেন কত সুন্দর একটা ওয়াও, এইটা হচ্ছে আমাদের বিউটিফুল প্যান্ট পিসটা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে উপরে আমরা স্ট্রাইপ স্ট্রাইপ ডিজাইনটা পেয়ে যাবো, আর নিচে হচ্ছে এরকম প্রিন্ট পেয়ে যাচ্ছি। আমাকে লাইফটা দেখাও তো। ওকে, আমার পেজটা। তো এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর প্যান্ট পিস পেয়ে যাচ্ছি। অ্যান্ড কালারটা তো দেখতেই পারছেন কতটা কতটা সুন্দর লাগছে। যারা যারা আমার পেজ থেকে দেখছেন কষ্ট করে হচ্ছে ভিন্টেজ ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? একটু কষ্ট করে আমরা ভিন্টেজে সবাই ইনবক্স করে ফেলবো। ম্যাটেরিয়াল কি আপু? এটা হচ্ছে ম্যাটেরিয়াল থাকছে প্রিয়ন্তী আপু, কটন সিল্কের মধ্যে খুব সুন্দর লাগছে। Thank you Aliza Talukdar আপু, কেমন আছেন আপু? ঠিক লাগ। Thank you Sumaiya Hossain আপু। একটু কষ্ট করে আপনারা ভিন্টেজে চলে আসেন, এখানে কমেন্ট করতে থাকলে আমি কমেন্ট পড়তে পারবো না, একটু ভিন্টেজে চলে আসি আমরা কষ্ট করে, তাও আমি একটু পরপর করে দেওয়ার ট্রাই করবো। ম্যাটেরিয়াল থাকছে আমাদের কটন সিল্কের মধ্যে। এটা হচ্ছে আমাদের বিউটিফুল প্যান্ট পিসটা পেয়ে যাচ্ছি, একদমই হচ্ছে আমাদের স্টিচ করা থাকবে। সাইজ কি বলেছি?
Thirty থেকে forty six.
Thirty eight থেকে ফর্টি সিক্স আছে। থার্টি এইট থেকে হচ্ছে আমাদের ফর্টি সিক্স পর্যন্ত হচ্ছে আমাদের বডি সাইজ যাবে, আর এটা লেন্থ হবে হচ্ছে thirty eight. Okay okay hi আপু, লেমন আছে? ইয়েস, আজকে লেমন আছে, আজকে অনেকগুলো কালার দেখাবো। তো এটা হচ্ছে আমাদের সাইজেস পেয়ে যাচ্ছি থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত প্রত্যেকটা সাইজেস রয়েছে, মানে thirty eight, forty, forty two, forty four, forty six সবগুলো সাইজেস পেয়ে যাবো আমরা। খুবই সুন্দর করে কিন্তু আমাদের স্লিভের পোর্শন ফুল স্লিভের মধ্যে হবে, এরকম সুন্দর প্যান্ট পিস পেয়ে যাচ্ছি। সাইডের তো ডিজাইনটা দেখতেই পারছেন কতটা প্রিটি লাগছে। যার পছন্দ হবে তাড়াতাড়ি করে কিন্তু আমরা ভিন্টেজ ইনবক্স করে ফেলতে পারি, নেম অ্যাড্রেস ফোন নাম্বার সহ। তো এটা হচ্ছে কটন সিল্ক ফ্যাব্রিকের মধ্যে হবে, যার পছন্দ হচ্ছে তাড়াতাড়ি করে কিন্তু ইনবক্স করে ফেলতে পারি। One fifty plus people watching, thank you so much সবাইকে জয়েন করার জন্য। নেক্সট থাকছে হচ্ছে আমাদের আরেকটা সুন্দর প্রিন্ট, এটা আপনারা দেখে চিনে থাকবেন। এটা এখন অনেক অনেক ভাইরাল একটা হচ্ছে ড্রেস। এটা হচ্ছে আমরাও হচ্ছে আপনাদের জন্য আরো রিজনেবল প্রাইসে নিয়ে এসেছি। এটা হচ্ছে আমরা অনেক আগে হচ্ছে মেক করতে দিয়েছিলাম, আসতে একটু টাইম নিল। ওকে, এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর প্রিন্টে পেয়ে যাচ্ছি।
Okay, you look too cute, মাশাআল্লাহ, thank you so much. এটা হচ্ছে ফরিজা আতিক আপু, thank you so much dear. লেন্থে হবে অ্যারাউন্ড থার্টি ডিয়ার, লেন্থে হবে থার্টি এইট অ্যান্ড যেসব হচ্ছে ফর্টি সিক্স সাইজ রয়েছে সেটা হচ্ছে ফর্টি পর্যন্ত যেতে পারে, বাট লেন্থে আমারটা যেরকম থার্টি এইট লেন্থের মধ্যে হবে। আমার এই লেন্থটা অনেক বেশি ভালো লাগে, ওকে, বেশি হচ্ছে লংও না, বেশি শর্টও না, একদম পারফেক্ট হচ্ছে লেন্থে হবে, মানে স্টাইলিশ লাগতে হবে, ড্রেস পরলে একটু স্টাইলিশ লাগতে হবে। তো আমার মনে হয় একটু শর্ট লেন্থ না দিলে না ওরকম বেশি লাগে না, মানে নর্মাল ড্রেসের মতনই লাগে, নর্মাল যেরকম আমরা কামিজ পরে থাকি, সো কামিজের মতনই লাগবে। আমরা কিন্তু অনেক অপশনস রাখছি আপনাদের জন্য, আমরা লং ড্রেসেসও রাখছি, প্রিভিয়াস লাইভে দেখিয়েছি আমি, শর্ট ড্রেসও রাখছি এরকম টাইপের থার্টি এইট শর্ট না, অ্যাকচুয়ালি এটা হচ্ছে মিড লেন্থের মধ্যে। ওকে, থার্টি এইট হচ্ছে আমি বলবো it's mid length. Okay, so আপু তুমি যে ড্রেসটা পরো তাতে মাশাআল্লাহ লাগে, thank you so much. Okay, thank you so much. ম্যাটেরিয়ালটা শুনতে পারিনি, আবার বলে এটা হচ্ছে কটন সিল্কের মধ্যে, আমাদের ফেমাস একটা ফ্যাব্রিক যেটা হচ্ছে অনেক অনেক পছন্দ করছেন সবাই, that's why কিন্তু আমরা রোজই হচ্ছে এই ফ্যাব্রিকের নিউ নিউ সব প্রিন্টস কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। ওকে, রেগুলার বেসিসে আপনারা দেখতে পারবেন এই প্রিন্টের অনেকগুলো আউটফিট আমরা আনছি, সবাই অনেক বেশি পছন্দ করছে। আর এসব না, এটা এসবের মধ্যে প্রিন্টগুলো অনেকগুলো দেখবেন, এইটা কিন্তু অনেক জায়গায় ফেমাস হয়েছে। যখন দেখবেন প্রিন্টটা খেয়াল করবেন, এটার কালারটা অনেক বেশি লাইট লাইট টাইপের লাগে, বাট এই ফ্যাব্রিকের মধ্যে সে কালারটা খুবই সুন্দর চলে আসে, একদম যেটা হচ্ছে এক্স্যাক্টলি ড্রেসটা ছিল সেরকম কালার চলে আসে। সেটা হচ্ছে আমাদের প্যান্ট পিসটা পেয়ে যাচ্ছি, এটা যার পছন্দ হবে তাড়াতাড়ি করে কিন্তু আমরা ইনবক্স করে ফেলতে পারি। আর প্রাইসটা গেস করতে পারলে কিন্তু টু হান্ড্রেড টাকা ডিসকাউন্ট থাকবে। সো এটা হচ্ছে dress and pant piece. Pant পিসও কিন্তু একটু লুজ প্যাটার্ন, আমরা প্যান্ট পিসটা হচ্ছে এরকম প্লাজো টাইপের লুজ প্যাটার্নই রেখেছি আপনাদের জন্য। সো এটার হচ্ছে লেন্থে পেয়ে যাচ্ছি আমরা thirty eight and body sizes হবে হচ্ছে thirty eight, forty two, forty four, forty six, এই পাঁচটা সাইজেস রয়েছে। এটাও যার পছন্দ হচ্ছে তাড়াতাড়ি করে কিন্তু আমরা ভিন্টেজ ইনবক্স করে ফেলবো। এসব কিন্তু একটাও থাকবে না, লিটারালি এসবের জন্য সবাই ওয়েট করতে থাকে খালি। ওকে, ব্লুটার প্রাইস, প্রাইসটা গেস করে ফেলতে পারি। সামারে পরা যাবে নাকি উইন্টার স্পেশাল কালেকশন? অবশ্যই সামারে পরা যাবে। আমরা উইন্টার স্পেশাল আপাতত উইন্টার কালেকশনে আনতাম, এসব হচ্ছে স্পেশালি আমরা এনেছি হচ্ছে সামারের জন্যই। হালকা ঠান্ডা এখন পড়ে গিয়েছে, but you know two months পরে আমাদের হচ্ছে আবার গরম পড়ে যাবে। সো এটা হচ্ছে আমরা অবশ্যই সামারের জন্য আনা হয়েছে। একদম সি থ্রু হবে না, একটাও কিন্তু সি থ্রু না। আমি যদি এভাবে আপনাদের দেখিয়ে দিই, একদমই সি থ্রু হবে না, পারফেক্ট হবে। এসব আপনি একবার পারচেস করে দেখলে অবসেসড হয়ে যাবেন। আমি রেগুলার, আমিও ভার্সিটিতে হচ্ছে এরকম পরে গিয়েছিলাম, ওকে, আমার ফ্রেন্ড কমপ্লিমেন্টও করেছে আমাকে। ওকে, সেটা হচ্ছে আমাদের খুবই সুন্দর ড্রেসটা, বলেছে আমার জন্য একটা হচ্ছে রাখতে হবে। সেটা হচ্ছে আমাদের খুবই সুন্দর পিচ কালার মধ্যে অল ওভার প্রিন্ট পেয়ে যাচ্ছে। আজকে কিন্তু অনেকগুলো প্রিন্টস আনা হয়েছে, বাই the way আজকে অনেকগুলো প্রিন্ট দিচ্ছি। আপনাদের হচ্ছে একটা কমপ্লেন থাকে যে আপু প্রিন্টস কালার্স আমরা পাই না কেন, তো আজকে একসাথে অনেকগুলো আমাদের কালেকশন চলে এসেছে, that's why prints আপনাদের জন্য দেখিয়ে দিচ্ছি। এইটা আমরা সুন্দর করে একটু সেট করে ফেলবো। ওকে, ব্লুটার প্রাইস আপু সবই জানাবো, আপাতত প্রাইস গেসিং গেম চলছে তো সবাই একটু গেস করে থাকো। সো এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর ড্রেসটা। ওকে জি আপু, আমি সামার কালেকশনই চাচ্ছি।
চাচ্ছি উইন্টারেরগুলো রেগুলার ইউজ হয় না। হ্যাঁ, উইন্টারগুলো রেগুলার ইউজ হয় না, এই জন্য উইন্টার কালেকশন আনতেও পারছি না। বাস উইন্টার না আসার সাথে সাথে কীভাবে যেন চলে যায়। ওকে, দ্যাটস হচ্ছে আমরা সামারের উপরেই ফোকাস রাখছি আর আপনাদের জন্য কামিজই নিয়ে আসছি, কারণ বাংলাদেশে যেই ঠান্ডা পড়ে সকালবেলা তো ঢাকায়, এটা অন্যান্য জায়গায় কথা আমি সেটা ঢাকায় হচ্ছে লিটারালি সোয়েটার পরা লাগে না, যত ঠান্ডাই হোক আমার মনে হয় লাইক দুপুর টাইমে রোদের কারণে আর হচ্ছে সোয়েটার পরা লাগে না, এরকম হচ্ছে ড্রেসেস দিয়ে হয়ে যায়। ওয়াও, এটা প্যান্ট পিসের ডিজাইনটা দেখেছেন কত সুন্দর করে হচ্ছে সাইডে এরকম প্রিন্ট পেয়ে যাচ্ছে। এইসব একটাও থাকবে না, আমার মনে হচ্ছে আজকে প্রত্যেকটা একটা একটা করে আমার প্রিন্ট রাখা লাগবে। ওকে, রেগুলার ভার্সিটিতে পড়ার জন্য একদমই পারফেক্ট থাকছে। আবার হচ্ছে এসব কিন্তু ভ্যাকেশনের জন্য অনেকে নিচ্ছে, আমাদের হচ্ছে বেশিরভাগ কাপড় এসব নিচ্ছেন হচ্ছে যারা হচ্ছে অ্যাব্রোডে থাকেন তারা হচ্ছে পারচেস করছেন বাল্ক কোয়ান্টিটিতে, আর যারা যারা ভ্যাকেশনে যাবেন তারা কিন্তু এসব হচ্ছে বেশি পারচেস করছেন। তো এটাও যার পছন্দ হবে তাতে করে কিন্তু আমরা ইনবক্স করে ফেলতে পারি। অনলি অনলি ভিন্টেজ পেজ, আর লেন্থ হবে হচ্ছে থার্টি এইট। এটা হচ্ছে আমাদের প্যান্ট পিসটা। ওকে আপু, আজকে ধামাকেদার উপরে ধামাকেদার দেখাচ্ছ, টাকা তো শেষ হয়ে যাবে। আচ্ছা এটা কি আপু, এটা হচ্ছে আয়েশা সিদ্দিকা অরেনা আপু, টাকা শেষ হয়ে যাবে সব না ডিয়ার, অনেক রিজনেবল প্রাইসে রাখছি, এত রিজনেবল প্রাইসে কেউই দিচ্ছে না আপনাদেরকে। ওকে, এটা ফর শিওর। সো এটা হচ্ছে ড্রেস অ্যান্ড প্যান্ট পিস, এটাও যার পছন্দ হবে আমি ইনবক্স করে ফেলবো। বারোশো টাকা নিচে হবে প্রাইস। এখন আমি কি বলবো বলেন, আর কত হচ্ছে কম প্রাইসে রাখবো বলেন। ওকে, দেখা যাক, সবাই তেরোশো চোদ্দোশো বলছে, তাই আমি আরও হচ্ছে আপনাদেরকে হিন্ট দিয়ে দিলাম বারোশো টাকার নিচে হবে প্রাইস। এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর, ওয়াও, এটা হচ্ছে আমাদের আরেকটা প্রিটি প্রিন্ট। আজকে যে কি সুন্দর সুন্দর প্রিন্ট থাকছে, যা যেটা পছন্দ হবে তাড়াতাড়ি করে কিন্তু আমরা পারচেস করে ফেলবো। ফ্যাব্রিকটা ক্লোজ করে দেখাও, ক্লোজ করে দেখাবো। ব্ল্যাক কালার আনলে তো ক্লোজ ফেড না হয়ে যায়, দেখেন ফেড হয়ে যায় বেশি। ব্ল্যাক কালার কি ক্লোজ আনলে কি হয়, একদম হোয়াইটিশ হয়ে যায় স্কিন। সো এইটা হচ্ছে আমাদের ফ্যাব্রিকটা, এসবে কিন্তু বেশি রিঙ্কলস পড়ে না, আর হচ্ছে আপনাদেরকে এটা ভালো মতো ওয়াশও করতে পারবেন, রাফ ওয়াশও করতে পারবেন চাইলে। ব্ল্যাকের মধ্যে নেই, এই যে ব্ল্যাকের মধ্যেই তো ফুল করে আছে, ব্ল্যাকের মধ্যে আরও রয়েছে, লেমনের মধ্যে রয়েছে, পার্পল রয়েছে, ব্লু রয়েছে, অনেক কালার রয়েছে। আজকে বললাম না আজকে অনেকগুলো হচ্ছে একসাথে নিয়ে এসেছি। সেটা হচ্ছে ড্রেসটা এমনি দিন তো হচ্ছে একটা দুটো করে নিয়ে আসি, আজকে বেশি করে নিয়ে এসেছি। সেইটা হচ্ছে আমাদের খুবই সুন্দর প্যান্ট পিসটা। কালকে মেবি লাইভ করতে পারবো না, শিওর না অ্যাকচুয়ালি, সব একসাথেই দেখিয়ে দিচ্ছি। ওকে, সেটা হচ্ছে আমাদের প্যান্ট পিসটা পেয়ে যাবেন এরকম সুন্দর প্রিন্টের মধ্যে। এইটাও যার পছন্দ হচ্ছে তাড়াতাড়ি করে কিন্তু আমরা ভিন্টেজ ইন বক্স করে ফেলবো, name, address and phone number সব। এটা হচ্ছে আমাদের all over dress and pant piece, এরকম সুন্দর একটা ডিফারেন্ট ডিফারেন্ট হচ্ছে আমাদের এসে পেয়ে যাচ্ছি। এটাও যার পছন্দ হবে তাড়াতাড়ি করে কিন্তু আমরা ভিন্টেজ ইন বক্স করে ফেলবো। অনলি অনলি হচ্ছে আমাদের থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজেস হবে, লেন্থ হবে হচ্ছে অ্যারাউন্ড থার্টি এইট। ওকে, সো এগারোশো নিরানব্বই না আরও কম। ওকে, আর আমি খালি হিন্টের উপর হিন্ট দেখছি। লেমন কালার, লেমন ওকে, সো নেক্সট হচ্ছে লেমন কালারটা দেখাবো। এটাও আপনাদের ইনশাল্লাহ সবারই পছন্দ হবে। এটা আমি ফার্স্টে ভেবেছিলাম পরে আসি, পরে ভাবলাম না, লেমন কালার হচ্ছে দুদিন আগে পরেছি, সো ব্লু কালারটা পরেছি। এটা হচ্ছে খুবই প্রিটি একটা লেমন কালার। এটা পরে আসলে তো একদম আজকে হচ্ছে লাইভে ফাইভ হান্ড্রেড ভিউজ হয়েছে। এটা এত বেশি প্রিটি একটা প্রিন্ট, এটা বেশি পিসেস নেই, এটা কিন্তু বেশি পিসেস নেই। সো এটা যার পছন্দ হচ্ছে, এটা খুবই খুবই সুন্দর। এটা সামনাসামনি এত বেশি ব্রাইট একটা কালার, লিটারালি আপনারা যদি একটা রুমে থাকেন এই কালারটা হচ্ছে পরে থাকেন, তাহলে আপনার দিক থেকে হচ্ছে লিটারালি অ্যাটেনশন সরানো ইম্পসিবল। এত প্রিটি একটা কালার, এটা খুবই সুন্দর হচ্ছে একটা আমাদের নিয়ন হচ্ছে কালার পেয়ে যাচ্ছে, নিয়ন কালার, একদমই হচ্ছে ব্রাইট কালার। সব ব্রাইট কালারও কিন্তু আজকাল অনেক বেশি ট্রেন্ডি থাকছে and it's look very very nice. এটা হচ্ছে আমাদের প্যান্ট পিসটা। ওকে, এরকম সুন্দর ফ্লোরাল প্রিন্টের মধ্যে প্যান্ট পিস পেয়ে যাচ্ছি। এটা খুবই হচ্ছে আমার কাছে লেমন কালার তো অলওয়েজ my favourite, আর এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। সো এটাও যার পছন্দ হবে তাড়াতাড়ি করে কিন্তু আমরা ভিন্টেজ ইনবক্স করে ফেলবো, name, address and phone number সহ। ফোনটা দিয়ে ওকে, সো আমরা হচ্ছে আমার এখানে একটু কমেন্টগুলো চেক করি, অনেকক্ষণ কমেন্ট চেক করা হয় না। ওকে, কে কে প্রাইস গেস করেছে সেটা একটু দেখে নিই আমরা, যে কে কে প্রাইস সুন্দর মতো হচ্ছে গেস করতে পেরেছি। ওকে, যারা যারা জয়েন করছেন তাড়াতাড়ি করে জয়েন করে জানিয়ে দেবেন সব কিছু। ফর্টি প্লাস এত কমেন্ট, আচ্ছা দাঁড়ান আমি একটু পড়ে দিচ্ছি। ফর্টি প্লাস কমেন্ট এসেছে, আমি কীভাবে পড়বো এতগুলো? ওকে, একটা মিনিট। ওকে, এখানে তো আপনার লং কত আপু? লং হবে সে থার্টি এইট ইয়ার, থার্টি এইট হচ্ছে লেন্থের মধ্যে পেয়ে যাচ্ছি। আচ্ছা, ম্যাটেরিয়াল কি আপু? কটন সিল্কের, খুব ইউনিক সুন্দর। Thank you so much dear, thank you so much. আমি আপনাদের কমেন্ট সবারটাই পরে পড়বো। ওকে, এতগুলো কমেন্ট অ্যাকচুয়ালি এখন পড়তে গেলে লাইভ শেষ হবে না। ওকে, কয়টা ড্রেস দেখিয়েছো? ড্রেস পাঁচটার মতো মেবি দেখিয়েছি। ওকে, আরও দেখাচ্ছি, আজকে বললাম না আজকে সব নিয়ে এসেছি সব। তো এটা হচ্ছে আমাদের কামিজে লং হবে হচ্ছে আমাদের অ্যারাউন্ড থার্টি এইট। এটা হচ্ছে আমাদের আরেকটা প্রিন্ট। এসব ড্রেস কিন্তু একটাও থাকবে না guys. So as soon as possible inbox করে ফেলে এইসব আমি রাখতে চাচ্ছি, সবগুলো একটা একটা করে রেখে দিব। সেটা হচ্ছে আমাদের খুবই সুন্দর প্রিন্টটা। অ্যান্ড আমি যখন না পরে বের হই, ওকে, আমার পরে বের হওয়া পর্যন্ত হচ্ছে সব ড্রেস সোল্ড আউট হয়েছে। এটা হচ্ছে আমার ফ্রেন্ডসরা সব ডিসঅ্যাপয়েন্ট হয় আমাকে, কারণ আমি হচ্ছে ড্রেস পরে ওয়ান উইক পরে একটা ড্রেস হচ্ছে পরে বের হই ভার্সিটিতে পরে যাই, দেন হচ্ছে ড্রেসগুলো দেখে বলে অ্যাভেলেবেল আছে, তারপর আমার বলতে হয় যে না অ্যাভেলেবেল নেই, কারণ হচ্ছে সব ততদিনে সোল্ড আউট হয়ে যায় সাইজেস। তো এটা হচ্ছে ড্রেসটা। নেক্সট হবে হচ্ছে আমাদের প্যান্ট পিসটা। Okay, here is the beautiful pant piece. এটা হচ্ছে আমাদের ব্ল্যাকের উপর অল ওভার এরকম ফ্লোরাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছে। এটা যার পছন্দ হবে তাড়াতাড়ি করে ইনবক্স করে ফেলি। লাইক বিলিভ মি, এসব হচ্ছে আমাদের যদি এখানে অর্ডার যায়, ওকে, আমাদের যদি ওয়ান ফিফটিটা হচ্ছে প্রতিদিন পার্সেল চাই, তাহলে হান্ড্রেড পার্সেল থাকবে হচ্ছে জাস্ট এই কটন সিল্ক ড্রেসেস। লাইক এসবের এত বেশি ডিমান্ড আর এত বেশি সবাই পছন্দ করছেন। সবাই হচ্ছে আমাদের রিপারচেস যে কতবার করেছেন, প্রত্যেকদিন একটা করে প্রিন্ট দেখেন, সবাই বলে আপু এটা দিয়ে সেন্ড করে দিন, এটা সেন্ড করে দিন, এটা অ্যাড করে দিন, এরকমই হচ্ছে চলছে। ওকে, ওকে আপু, এখন ডেলিভারিটা, হ্যাঁ আপু আস্তে আস্তে মাইমুন আপু ডেলিভারিটা নর্মাল হচ্ছে। আমাদের হচ্ছে চারটা ড্রেসে লাইভ হয়েছিল, ওইখানে হচ্ছে আমি বলেছিলাম না যে একজন অ্যাক্সিডেন্ট হয়েছিল ডিলারের, সো এই জন্য হচ্ছে ডেলিভারিটা একটু স্লো যাচ্ছিলো চারটা লাইভের ড্রেসে, বাস আস্তে আস্তে নর্মাল হচ্ছে। ওকে, আস্তে আস্তে নর্মাল হচ্ছে। আপনাদেরকে সবাইকে কিন্তু ইন্ডিভিজুয়ালি হচ্ছে আমরা ফোন কলও করছি এর জন্য, যাদের যাদের হচ্ছে ওই লাইভের ড্রেসেস ছিল। সো একটু আমাদেরকে টাইম দেবেন, একটু দেরি হতে পারে অ্যাজ হচ্ছে একটা ক্রিটিক্যাল সিচুয়েশনে পড়ে গিয়েছি, বাট সুন আপনার ড্রেসেস পেয়ে যাবেন। সো এটা হচ্ছে ড্রেস অ্যান্ড প্যান্ট পিস, এটা যার পছন্দ হচ্ছে আমরা তাড়াতাড়ি ইনবক্স করে ফেলবো। এটার সাইজেস রয়েছে thirty eight, forty, forty two, forty four, forty six, পাঁচটা সাইজ পেয়ে যাচ্ছি। লেন্থে হবে হচ্ছে থার্টি এইট সাইজটা। ডেলিভারি এখন হচ্ছে একদম পারফেক্ট রয়েছে। এসব হচ্ছে অর্ডার করার সাথে সাথেই within three to four days ওর মধ্যে পেয়ে যাবেন। সো এই নেক্সট হচ্ছে আমাদের খুবই সুন্দর ব্ল্যাকের মধ্যে, ওয়াও, এটাও খুবই কিন্তু স্ট্যান্ডার্ড একটা প্রিন্ট। ওকে, এটাও আমি পরতে চেয়েছিলাম, পরে পরলাম না। ওকে, ব্ল্যাকের মধ্যে তো পরেই থাকে, অনেকদিন ব্লু পরি না, দ্যাটস হচ্ছে এটা পরে নি, এটা সেট করবো। সেটা হচ্ছে সুন্দর করে আমরা সেট করে ফেলবো। খুবই লাইক এরকম না যে অনেক হচ্ছে উইয়ার্ড উইয়ার্ড প্রিন্ট নিয়ে এসেছি, খুবই স্ট্যান্ডার্ড। আর আমি বলবো রেগুলার বেসিসে এসব পরার জন্য একদমই পারফেক্ট থাকছে। আবার যারা যারা অনেকে বলছেন যে ভ্যাকেশনের সিজন যেহেতু চলে আসছে, উইন্টার কয়েকদিন পর হচ্ছে আমরা সবাই একটা লং ভ্যাকেশনে যাব, তো তার জন্য কিন্তু এসব একদমই পারফেক্ট থাকছে। অনেক reasonable price, easy to carry, and হচ্ছে আমাদের এরকম সুন্দর সুন্দর প্রিন্টসও পেয়ে যাচ্ছি। এটাও যার পছন্দ হবে তাতে ইনবক্স করে ফেলবো। বাই the way, এটার পরে হচ্ছে আমি যেটা দেখাবো সেটার মধ্যে আমরা প্রাইসটা রিভিল করে দিব। ওকে, এটা হচ্ছে আমরা প্রাইসটা রিভিল করে দিব। হ্যাঁ, হচ্ছে অনেকগুলো দেখাচ্ছি আর অনেক কথা বলছি। এটা হচ্ছে আমাদের ড্রেসটা, এটাও থাকছে আমাদের ব্ল্যাকের উপর হচ্ছে floral print. কোন দিন আমার ভয়েস যাবে আমি সেটার ভয় আছি। ওকে, লিটারালি আমি ভয় আছি because আমার হচ্ছে এখনও এখানে পেইন হচ্ছে। কোনোদিন ঠাস করে দেখবেন আমার ভয়েস চলে গেছে একদিন। ওকে, উইন্টারে আমার এরকম হয়, উইন্টারে আমি হচ্ছে টোয়েন্টি ডেজ তারপর হচ্ছে কথা বলতে পারি না, এরকম আমার প্রত্যেকবারই হয়েছে। এবার আমি ভয়ে আছি কবে হয় কবে হয়, because এখন হচ্ছে এখানে ব্যথা করছে। যাই হোক, সো নেক্সট হচ্ছে আমাদের এরকম সুন্দর প্যান্ট পিসটা পেয়ে যাচ্ছেন। তার আগে আপনাদেরকে ড্রেসের সব দেখিয়ে দিই কোন দিন হচ্ছে ভয়েস চলে যায়। সেটা হচ্ছে আমাদের প্যান্ট পিসটা পেয়ে যাচ্ছি, এটাও কিন্তু লুজ প্যাটার্নে হবে। এসব হচ্ছে সবাই কি পছন্দ করে, লিটারালি প্রত্যেকটা প্রিন্ট অনেক বেশি সুন্দর। ব্ল্যাকের উপর হচ্ছে কালারফুল প্রিন্ট পেয়ে যাবো। তো এটা যার পছন্দ হবে আমরা কিন্তু ভিন্টেজ ইনবক্স করে ফেলবো। যারা যারা আমার পেজ থেকে দেখছেন অবশ্যই সবগুলোর জন্য আমাদের ভিন্টেজ পেজ ইনবক্স করে ফেলতে হবে। নেক্সটে চলে যাচ্ছে হচ্ছে আমাদের আরেকটা সুন্দর, এই যে এখন আমারটা দেখাবো, এটার মধ্যে প্রাইস বলার কথা ছিল না, আচ্ছা যাই হোক আমারটা দেখাই আর প্রাইসটা বলে দিই। আমারটা কি দেখাবো, আমি তো থ্রু আউট the life আমারটা পরেই ছিলাম। সো এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর, লুক অ্যাট this print, এটাও খুবই প্রিটি। এটা তো আমি আজকে মনে হচ্ছে পরে ঘুমিয়ে যাই, এত সুন্দর একটা প্রিন্ট। আর এটা হচ্ছে আমাদের পিঙ্ক অ্যান্ড হচ্ছে ব্লুর কন্ট্রাস্টে, এটা খুবই সুন্দর লেগেছে আমার। ওকে, পিঙ্ক অ্যান্ড ব্লু অনেক দিন পরে হচ্ছে এই কালারটা ফাইনালি পরা হচ্ছে মতো অপরচুনিটি হয়েছে। সো ইয়া, খুবই প্রিটি। নেক্সট হবে হচ্ছে আমাদের এটা প্যান্ট পিস পেয়ে যাচ্ছি। এইটা হচ্ছে আমাদের প্যান্ট পিসটা, এরকম সুন্দর একটা হচ্ছে আমাদের Look at this, এটা হচ্ছে আমাদের প্যান্ট পিসের ডিজাইনটা পেয়ে যাচ্ছি। এটা কিন্তু খুবই সুন্দর করে হচ্ছে আমাদের প্রিন্টগুলো পেয়ে যাচ্ছে। এটা কালার কন্ট্রাস্টটা এত বেশি সুন্দর যে দেখলেই ভালো লাগে। যেটা এখন হচ্ছে আমরা প্রাইসটা রিভিল করে দেবো এটা। Okay, thank you so much. এখনো one fifty plus people are watching, thank you so much. এখন বারোটা বাজে, তো আপনারা সবাই দেখছেন কষ্ট করে। ওকে, আমরা প্রাইসটা দেখে নেবো। কত আমি কমেন্ট উঠতে উঠতে আর উঠতে পারছি না তো হচ্ছে। ওকে, আমরা প্রাইসটা দেখে নেই। কেশ রাইট হচ্ছে, আমাকে প্রাইসটা দেখাও তো একটু। আচ্ছা, সেটা সবার আগে বলেছে হচ্ছে সুমাইয়া সুবুদি আপু, সুবুহি আপু, সরি, ওকে, এটা হচ্ছে সুমাইয়া সুবুহি আপু হচ্ছে সবার ফার্স্টই রাইট হচ্ছে প্রাইসটা গেস করেছে। এটার উপর প্রাইস থাকছে অনলি এগারোশো টাকা। Okay, one thousand one hundred টাকা হবে এই সুন্দর সুন্দর কোটগুলার প্রাইস। সাইজেস থাকছে হচ্ছে thirty eight, forty, forty two, forty four, forty six, সবগুলো সাইজেস পেয়ে যাচ্ছি। আর হচ্ছে লেন্থ হবে অ্যারাউন্ড থার্টি এইট। যার যেটা পছন্দ হবে অবশ্যই কিন্তু আমাদের ভিন্টেজ ইনবক্স করতে হবে। যারা আমার পেজ থেকে কমেন্ট করেছেন, don't worry, আমি একটু পরে সবার কমেন্ট করে রিপ্লাই দেওয়ার ট্রাই করবো। ওকে ওকে, তোমাকে অনেক কিউট লাগছে, thank you so much. এত সুন্দর সুন্দর কোট পরলে তো লাগবে। ওকে, অনলি হচ্ছে এগারোশো টাকা পেয়ে যাচ্ছে, অনলি এগারোশো টাকা পেয়ে যাচ্ছেন সবগুলো অনলি এগারোশো টাকা। যার যেটা পছন্দ হবে অবশ্যই ভিন্টেজ ইনবক্স করে ফেলবো। তো আজকে লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহ হাফিজ অ্যান্ড গুড নাইট।